আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবারাকাতু। ইমাম মাহদী হচ্ছেন এমন একজন মানুষ যিনি ভবিষ্যতে আসবেন আর যাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে থেকেই বলে দিয়েছেন। এটা শুধু ইসলামেই নয়, পৃথিবীর সব ধর্মেই, ইহুদি, খ্রিস্টান আর এমনকি হিন্দু ধর্মেও এই ধরনের একজন ব্যক্তির আগমনের জন্য অপেক্ষা করা হয়। কিছু মুসলিম পণ্ডিত বলেন ইমাম মাহদী নিয়ে কাহিনীগুলো শুধু একটা গল্প আর কল্পনা মাত্র, আর এটা ইহুদিদের জন্য একটা বড় চিন্তার বিষয়। খ্রিস্টানদের মধ্যে একটা গোপন ষড়যন্ত্র আছে যেটা তারা মুসলিমদের মধ্যে ছড়িয়ে দিয়েছে, যাতে মুসলিমরা তাদের ওপর হওয়া অত্যাচার দেখেও চুপ থাকে, জিহাদ করার বদলে ওরা শুধু বসে থাকে এবং ইমাম মাহদির আগমনের অপেক্ষা করে। কিন্তু এখন প্রশ্ন হলো, ইমাম মাহদির আগমন কি সত্যিই কোনো কল্পকাহিনী, নাকি একজন মানুষ আসতে পারে যিনি পুরো দুনিয়া বদলে দিতে পারবেন? চলুন তার আসল সত্য জেনে নিই। যখন ইয়াহুদিদের ষড়যন্ত্রের কারণে আল্লাহ তাআলা ঈসা আলাইহি সালাতুয়াসাল্লামকে পাঠিয়েছিলেন, প্রায় 70 বছর পর যখন তিনি আসমানি জায়গায় উঠিয়ে নেওয়া হয়েছিল, তখন পুরো প্যালেস্টাইন ইয়াহুদিদের বাস ছিল, কিন্তু সেখানে শাসন ছিল না। শাসন ছিল রোমানদের, যাদের তখন সুপার পাওয়ার বলা হতো, আর প্যালেস্টাইনের ওপর তাদের শাসন ছিল। ধর্মের দিক থেকে ইয়াহুদিদের আর রোমানদের মধ্যে বিশাল পার্থক্য দেখতে পাওয়া যায়, কারণ ইয়াহুদিরা এক ঈশ্বরবাদী, একটাই ঈশ্বরে বিশ্বাস করে, আর রোমানরা অনেক দেবদেবীর পূজা করে। এই ভিন্নতার কারণে রোমানরা মাঝে মাঝে ইয়াহুদিদের ওপর বেশি কষ্ট দিত এবং অনেক ট্যাক্স নিত। রোমানদের অত্যাচার সীমা ছাড়িয়ে যায়। এজন্য ইহুদিরা রোমান শাসনের বিরুদ্ধে বিদ্রোহ করে, যার ফলে রোমান সম্রাট টাইটাস ইহুদিদের ওপর আক্রমণ করার সিদ্ধান্ত নেয়। সে তার সেনাবাহিনী ফিলিস্তিনে ঢুকিয়ে জেরুজালেমের প্রধান শহরটিকে চারপাশ থেকে ঘেরাও করে দেয় এবং শহরে যাতায়াতের সব রাস্তা বন্ধ করে দেয়। রাস্তা বন্ধ থাকায় কোনো সাহায্য, খাবার, পানি বা প্রয়োজনীয় জিনিস জেরুজালেমে পৌঁছাতে পারেনি। রোমানদের এই কঠোর অবরোধের কারণে জেরুজালেমের ইহুদিরা ধীরে ধীরে ক্ষুধায় মারা যেতে লাগে এবং অবস্থা এতটাই খারাপ হয়ে যায় যে জোসেফ তার বইয়ে লিখেছে, এই কঠোর পরিস্থিতির কারণে মায়েরা তাদের নিজেদের সন্তানের মাংস রান্না করে খেত। আর যখন রোমান সেনাবাহিনী জেরুজালেমে প্রবেশ করে, প্রথমেই তারা ইহুদিদের দ্বিতীয় মন্দিরে আগুন ধরিয়ে দেয়, যেখানে হাজার হাজার ইহুদি পুড়ে মারা যায়। তারপর তিতুসের সেনারা জেরুজালেমে কাউকেই বাঁচিয়ে রাখেনি, তারা শিশু, বৃদ্ধা সবাইকে হত্যা করে দেয়। আবার জোসেফুস একজন ব্যক্তি, তিনি লিখেছেন যে ওই সময় 11 লক্ষ ইহুদি তিতুসের সেনাবাহিনীর হাতে মারা যায়।
আর যারা বেঁচে থাকে তাদের পশুর মতো দাস বানিয়ে ফেলা হয়, যার ফলে রোমে ইহুদি দাসত্বের সংখ্যা এতটাই বেড়ে যায় যে বাজারে দাসের দাম পশুর মতো হয়ে যায়। ওই সময় এই কঠিন পরিস্থিতির কারণে ইহুদিদের মধ্যে একটা কথা খুবই জনপ্রিয় হয়ে ওঠে, আর সেটা হচ্ছে একদিন এমন একজন আসবেন যিনি ইহুদিদের এই দাসত্বের জীবন থেকে মুক্ত করবেন এবং আবার তাদের বিশ্বে একটি মহাশক্তি বানিয়ে তুলবেন। আর এই কথা তাওরাতেও লেখা ছিল, আর তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেন, তখন ইহুদিরা প্রথমেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করে। একই কথা খ্রিস্টানদের ইনজিলেও দেখতে পাওয়া যায় এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পরে তারাও তাকে অস্বীকার করে। আসলে নবীর নাম ইনজিলেও উল্লেখ দেখতে পাওয়া যায়, যার উল্লেখ আল্লাহ তাআলা নিজেই কোরআনে দিয়ে দিয়েছেন। ভবিষ্যতে একজন মানুষ আসবে, এই বিশ্বাস শুধু ইহুদি ও খ্রিস্টানদের মধ্যেই ছিল না, এই ধারণা ভারতের হিন্দুদের মধ্যেও খুবই প্রচলিত। কারণ হিন্দুদের মতে ভগবান বিষ্ণুর 10টি অবতার আছে। অবতার মানে হলো যখন পৃথিবীতে অপরাধ বেড়ে যায় তখন ঈশ্বর নিজেই বা অন্য কোনো রূপে এসে সেই অপরাধকে দমন করে মানুষকে বাঁচায়। এখন হিন্দুদের মতে বিষ্ণুর 10 অবতার থেকে 9টি অবতার ইতিমধ্যেই পৃথিবীতে চলে এসেছে, আর দশম এবং শেষ অবতার কল্কি এখনও আসেনি। মজার ব্যাপার হলো, হিন্দু ধর্মে কল্কি অবতার সম্পর্কে যেসব লক্ষণ উল্লেখ দেখতে পাওয়া যায় সেগুলো একদম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলামতের সঙ্গে মিলে যায়। এজন্য কিছু পণ্ডিত বলেন হিন্দুদের দশম অবতার আসলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই। তবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের আগে একজন মাসিহা বা নবী আসবেন, সেই ভবিষ্যৎবাণী প্রতিটি ধর্মেই লিখিত ছিল। তারপর যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেন তখন প্রতিটি ধর্মের মানুষ প্রথমেই তাকে অবিশ্বাস করে এবং মানতে অস্বীকার করে। প্রতিটি ধর্মেই এই ভবিষ্যৎবাণী আসার কথা মুখে মুখে প্রচারিত হয় এবং মানুষ এটা ভাবতে খুবই আনন্দ পায়, আশা ভরসা পায়, মনে শান্তি পায় যে ভবিষ্যতে একজন কেউ আসবে যে আমাদেরকে উদ্ধার করবে, পৃথিবীতে শান্তি বজায় রাখবে, অত্যাচারী জালিম শাসকের হাত থেকে বাঁচার জন্য অসহায় মানুষদের এই চিন্তাধারা মনের মধ্যে শান্তি স্থাপন করে। যেহেতু অতীতে পণ্ডিত ব্যক্তিরা একে অপরের বইয়ের লেখার মধ্যে আদান প্রদান করত, সেই হিসাবে ইমাম মাহদীর ধারণা নাকি মানুষের মুখে মুখে প্রচলিত হয়ে ইসলামের মধ্যে প্রবেশ করে। এজন্যই কোরআনের মধ্যে ইমাম মাহদীর কোনো উল্লেখ পাওয়া যায় না।
কিছু মুসলিম পণ্ডিতরা বলেন, যখন মুসলিমরা অন্যান্য ধর্মের পণ্ডিতের সঙ্গে আলোচনা করতেন তখন তাদের ধর্ম থেকে কিছু কিছু জিনিস ধীরে ধীরে সব মুসলিমদের মধ্যে ছড়িয়ে পড়ে। এর মধ্যে একটা হলো ইমাম মাহদির আগমন। এজন্যই কোরআনে ইমাম মাহদির কোনো উল্লেখ পাওয়া যায় না। এটা মুসলমানদের মধ্যে একটা স্থায়ী আকীদা হয়ে গেছে। কিন্তু এখানে একটা জিনিস খেয়াল করা দরকার, কোনো মানুষের হেদায়েতের জন্য শুধু কোরআন অনুসরণ করলেই হয় না। কারণ একই কোরআনে বারবার বলা হয়েছে রসুলের কথা মানো। আল্লাহ তাআলা বলেছেন যে নবীর কথা মানে সে আল্লাহ তাআলার কথা মানে। আর রসুল সাল্লাহ সাল্লামকে মানা মানে তার হাদিসগুলো মানতে হবে। কেউ যদি বর্তমান হাদিসগুলো বিশ্বাস না করে তাহলে সে কখনোই প্রমাণ করতে পারবে না যে আজ আমরা যে কোরআন পড়ছি সেটা আল্লাহ তাআলার পাঠানো কেতাব। এখন বুখারী ও মুসলিমে ইমাম মাহদির কথা স্পষ্টভাবে উল্লেখ নেই, কিন্তু বাকি অন্যান্য সহিহ সিত্তা কিতাবে আলাদা আলাদা অধ্যায়ে ইমাম মাহদির উল্লেখ দেখতে পাওয়া যায় এবং অসংখ্য অন্যান্য হাদিস, ইসলামিক কেতাব এবং আলেমদের ঐক্যমতে এটা বলা যায় যে ইমাম মাহদী আসবেন, এটাই সঠিক মতামত। তবে ইমাম মাহদী সম্পর্কে অনেক হাদিস, জাল জয়ীফ হাদিস আছে, সেগুলো তো সবাই বিশ্বাস করে। তার মানে এই নয় যে ইমাম মাহদী একবার আসবেন না, পুরোটাই কল্পকাহিনী, অস্বীকার করা যাবে না। এ সম্পর্কে আরও দলিল ভিত্তিক ভালোভাবে ভিডিও চাইলে কমেন্ট করতে পারেন।